আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজ চলে আসলাম খুবই সহজ এবং মজাদার একটি আইটেম নিয়ে। চেষ্টা করেছি খুব সহজে এই আইটেমটি আপনাদেরকে রান্না করে দেখানোর জন্য। আজকে রান্না করে দেখাবো গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্না করা হান্ডি বিফ। যারা কখনোই মাটির হাঁড়িতে এভাবে হান্ডি বিফ রান্না করে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন, দেখবেন মাটির হাঁড়ির রান্না কতটা সুস্বাদু হয়। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, হাড় ছাড়া, শুধু চর্বি এবং মাংস। তো এই মাটির হাঁড়িতে আমি আজকে রান্না করে নিব। এই মাটির হাঁড়িটা প্রথমে আমি বাজার থেকে কিনে এটাকে একদিন পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে আমি ফ্লোর উপরে মিডিয়াম আঁচে এটাকে এক ঘন্টা পর্যন্ত হিট দিয়ে নিয়েছি। এই তো আমার মাটির হাঁড়িটি রেডি করে এখন আমি মশলাগুলো দিয়ে মাংসটা প্রসেসিং করে নেব। প্রথমে আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি আর তার সাথে কিছু গোটা মশলা নিয়েছি, তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং লবঙ্গ। তার সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটে শুকনো মরিচ। এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো কাঠবাদাম বাটা। আপনারা চাইলে পেস্তা বাদাম বাটাটাও দিতে পারেন, পেঁয়াজ বাটাটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ জিরে পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট। এখানে আমি কাঠবাদামের সাথে কিছুটা আদা পেস্ট করে দিয়েছি, তাই আদার পরিমাণটা কম দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি গুঁড়ো মশলা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা এলাচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দু টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ টেবিল চামচ সরিষার তেল। চেষ্টা করবেন বিফ হান্ডি রান্না করার জন্য অবশ্যই সরিষার তেলটা ইউজ করার জন্যে। আর তেলের পরিমাণটা অতিরিক্ত বেশি দেওয়ার প্রয়োজন নেই, খুব অল্প তেলে এটা খুব ভালোভাবে রান্না করা হয়ে যাবে। এখানে আমি পাঁচ টেবিল চামচ সরিষার তেল নিয়েও চার টেবিল চামচের মতো দিয়েছি। খুব ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এখনই ধুয়ে রাখা মাংসের ভিতরে মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। এখানে আপনারা যে কোনো মাংস দিয়ে এটাকে একইভাবে রান্না করে নিতে পারেন। বিফ কিংবা খাসির মাংস কিংবা মুরগির মাংস দিয়েও এভাবে রান্না করতে পারেন। মাংসটি আমি বিশ মিনিট এখানে রেস্টে রেখে দিয়ে এখন আমি মাটির হাঁড়িটি প্রসেসিং করার জন্য চলে আসলাম। মাটির হাঁড়িটি নিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মাটির হাঁড়ির ভিতরে পুরোটাই তেল লাগিয়ে নিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ছয় সাতের মতো গোটা রসুন। বিফ হাড্ডি রান্না করার জন্য অবশ্যই গোটা রসুন দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংস রান্নাটা খুবই সুস্বাদু হয়।
এখন আমি সবগুলো মাংস মাটির হাঁড়ির ভিতরে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে কোনো রান্না করার সময় পরিমাণ ঠিক করে তেল মশলা দেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনার রান্না খুবই সুস্বাদু হবে। মাংসগুলো মাটির হাঁড়িতে দিয়েও আবারও ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যেন এটা পুড়ে না যায়। এমনিতে মাংস থেকে অনেকটা পানি বের হবে, তাই সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন পানিটা মিক্স হয়। আমি শেষে একটি টমেটো চার টুকরো করে দিয়ে দিয়েছি। এটা স্কিপ হয়ে গেছে, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে আমি কিছু ময়দার ঢোক চারপাশে দিয়ে ঢাকনাটা দিয়ে এটার মুখ খুব ভালোভাবে সিল করে দিয়েছি। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়। চুলায় আমি মাটির হাঁড়িটি বসিয়ে দিয়েছি এবং আবারও ভালোভাবে ঢাকনাটা যেন রান্না করার সময় খুলে না যায় আর এই জন্যে খুব ভালোভাবে সিল করে দিয়েছি। এখন গ্যাসের চুলাটা অন করে দিয়ে মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব এক ঘন্টা পর্যন্ত। এক ঘন্টা পরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই চেষ্টা করবেন মৃদু আছে এটাকে রান্না করার জন্যে। আপনি যদি অতিরিক্ত আগুন এটাকে রান্না করেন তাহলে কিন্তু আপনার মাটি হাঁড়িটা ফেটে যেতে পারে। তাই মৃদু আছে এটাকে রান্না করে নিতে হবে অনেকটা সময় ধরে। আর ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার আসছে এবং মাংসতে অনেকটা মাখা মাখা ঝোলও রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটাই চমৎকার এবং লোভনীয়। এখন চুলো থেকে নামিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে এবং এই মাংসটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে অনেকটা কাছ থেকে দেখাই, দেখতেই পাচ্ছেন মাংসটা যে সিদ্ধ হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমি আপনাদেরকে একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি মাংসটা কেমন হয়েছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি মাংসটি কতটা সফট হয়েছে। হাত দিয়ে এভাবে চাপ দিলে দেখা যাবে মাংসটি একেবারে নরম তুলতুলে হয়ে গেছে। প্রিয় দর্শক, চেষ্টা করেছি ঝামেলাবিহীন খুব সহজে হান্ডি বিফ তৈরি করে দেখানোর জন্য। খুবই মজার এই রেসিপিটি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন।